শাসক দলের শ্রমিক সংগঠনকে হারিয়ে বিরোধী দলের শ্রমিক সংগঠনের জয়। শিল্প শহরে শিল্পের দেবতা বিশ্বকর্মা পূজার আগেই গেরুয়া আবির মেখেই উল্লাসিত হল শ্রমিকরা। সকাল থেকে শুরু হয়েছিল কড়া নিরাপত্তা। টাটা স্টিল কারখানা হুগলি মেট্রো ডিভিশনের স্থায়ী কর্মীদের প্রতিনিধি নির্বাচন। শিল্প শহর প্রতিনিয়ত লেগেই রয়েছে শ্রমিক বিক্ষোভ, কোথাও সিওডি, কোথাও ম্যানেজমেন্টের চোখ রাঙানি, আবার কোথাও দীর্ঘদিন কাজ করার পর শ্রমিকদের কাজ হারাতে হচ্ছে। যদিও এই মুহূর্তে আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের কোর কমিটি নির্বাচিত হয়েছে, কিন্তু সেই কমিটি গেটের সামনে গিয়ে শ্রমিকদের পাশে দাঁড়াচ্ছে না, এমনই অভিযোগ। তার ফলেই শ্রমিকরা অভিভাবকহীন হয়ে পড়ছে ধীরে ধীরে। দশই সেপ্টেম্বর হলদিয়া টাটা স্টিল হুগলি মেটকো ডিভিশনের প্রতিনিধি নির্বাচিত দলীয় প্রতীকেই নির্বাচিত অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অন্যান্য কারখানায় নির্দিষ্ট এই প্রার্থী তালিকা এবং প্রার্থীদের কেবলমাত্র নির্বাচন হয় বিনা প্রতীকের, কিন্তু এখানে তার উল্টো দলের পক্ষে থেকে প্রতীকে নির্বাচন হয়। সেই নির্বাচনে যারা বেশি ভোট পাবেন তাদের মধ্যেই জানা যায় নজন পরিচালন মণ্ডলী তারা প্রতিনিধি নির্বাচিত হবে। গত কয়েক বছর আগেই টাটা স্টিল হুগলি মেটকো কারখানায় নির্বাচনে শাসক দল বিরোধী দলকে ধরাশায়ী করে নির্বাচনে জয়ী হয়েছিলেন, কিন্তু দু হাজার পঁচিশ এই নির্বাচন আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের প্রাক মহড়া হিসেবে দেখা যায় শাসক দলের বিরুদ্ধে শ্রমিকরা। অন্যান্য জায়গায় শ্রমিকদের ব্যক্তিগত নামে নির্বাচিত হতো, কিন্তু এখানে দলীয় প্রতীক দেখেই সরাসরি ভোট দিলেন। নির্বাচনে মূলত শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এবং ভারতীয় মজদুর সংঘ বিএমএস এবং সিআইটিইউ এই নির্বাচনে তাদের দলীয় প্রতীক নিয়ে নির্বাচিত হলেন। এই নির্বাচনে আইএনটিটিইউসি প্রতীক ছিল উদয়মান সূর্য, ভারতীয় মজদুর সংঘের প্রতীক ছিল সিংহ, সিআইটিইউসি তাদের প্রতীক ছিল কাস্তে হাতুড়ি। সন্ধ্যের পর রাত্রিতে ফলাফল ঘোষণা হতেই নির্বাচনের চিত্র বদলে যায়। শাসক দল আইএনটিটিইউসি হারিয়ে এবার হুগলি মেট্রো ডিভিশনের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন ভারতীয় মজদুর সংঘ। সূত্রে জানা যায় মোট ভোটার একশো নিরানব্বই, ভোট পড়েছে একশো সাতানব্বইটা, বিএমএস পেয়েছে একশো আঠাশটি ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছে বাষট্টি এবং সিআইটিইউ পেয়েছে সাতটি ভোট।
আজকে আমরা আমাদের গেরুয়া ঝড়, আমাদের গেরুয়া শিবির আমরা জিতেছি।
ফলাফল ঘোষণার পর সমস্ত শ্রমিকদের শুভেচ্ছা জানিয়েছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
আমাদের এখানকার ইউনিয়নের সভাপতি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তার অনুপ্রেরণায় এখানকার কর্মীরা তারা ঢেলে চোখ বন্ধ করে শুভেন্দুবাবুর উন্নয়নের জোয়ারে তারা আজকে আমাদেরকে ভোট দিয়েছেন।
কিন্তু কি বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন আইএনটিটিইউসির জেলা সভাপতি শিবনাথ সরকার।
আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি, যেটা তৃণমূল কোনোদিন এত ভোটে নিজেরাও জয়ী হতে পারেনি। একশো আঠাশ ভোট আমরা পেয়েছি। তা আমাদের কাছে এটা আমাদের বিপুল জয়। একশো সাতানব্বই ভোট হয়েছিল, পড়েছিল ভোট, তার মধ্যে আমরা একশো আঠাশ ভোট পেয়েছি। তা এই জয়, এই জয় ভারত মাতা নামে আমরা উৎসর্গ করছি এবং এই জয় টাটা স্টিল কারখানা থেকে শুরু হলো। এই জয়ের ধারা, এই জয় সারা হলদিয়া জুড়ে বিভিন্ন কারখানায় যদি সুষ্ঠুভাবে ভোট হয়, আমরা বিভিন্ন কারখানাতেই জয় লাভ করব এবং এই জয় আমাদের এই ধারা বজায় থাকবে এবং আগামী দিনে এই জয় আমাদের কাছে আরো আমাদের প্রেরণা হয়ে দাঁড়াবে। আমরা আরো হলদিয়ার যত কারখানা আছে, শুধু হলদিয়া নয়, এই পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের জয়ের সূচনা হলো, এটা আমরা মনে করি। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
শুভেন্দু অধিকারী।
দেখুন, আপনি যেটা বলছেন যে টাটা স্টিলে বিজেপি ব্যাপকভাবে জয়লাভ করেছে, এ ব্যাপারে আমি বলবো যে সিদ্ধান্ত যা কিছু সব ওপর মহল থেকে নেওয়া হয় এবং তারা চিন্তা ভাবনা করবেন এ ব্যাপারে পরবর্তী কি পদক্ষেপ নেবেন সেটা তাদের ব্যাপার। আমি শুধু একটা কথা বলবো, মনে করিয়ে দেব যে দু হাজার বাইশ সালের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আমার দায়িত্ব ছিল এবং আমি সবাইকে একজোট করে প্রায় পনেরো কুড়ি দিন আগে থাকতে মাঠে নেমেছিলাম এবং যার ফলে ব্যাপকভাবে জয়লাভ করা সম্ভব হয়েছিল। কিন্তু এবারে আমি একটা খামতি নিজেই অনুভব করেছি যে এখানে মাদারের যারা পদাধিকারী, বিশেষ করে যারা বহু বছর ধরে হলদিয়ায় আছেন, তাদের সঙ্গে একত্রিত হয়ে এই যুদ্ধে নামার দরকার ছিল। সেই জায়গাটাতে পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই নেতৃত্বরা চিন্তা ভাবনা করবেন সবাইকে নিয়ে চলার এবং আগামী দিনে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে এগুলো ব্যাপকভাবে দরকার আছে। দ্বিতীয় কথা হলো যে এতে আমাদের ব্যাপকভাবে যে কোনো ক্ষতি হবে সেটা নয়, আমাদের এর থেকে শিক্ষা নিতে হবে এবং সেই শিক্ষা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যে সমস্ত শ্রমিক বন্ধুরা সাময়িকভাবে তারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদেরকে বুঝিয়ে আমাদের দলে ফিরিয়ে আনতে হবে। আমাদের।
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে।
বৌমা, রিমি, তোরা গেলি কোথায়?
আসছি মা।
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে বাংলার ভরসাতে আদি ঢাকেশ্বরী। পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে রকমারিতে আদি ঢাকেশ্বরী। নিমতৌড়ি তমলুকের আদি ঢাকেশ্বরী, ঘরে ঘরে থাকে আদি ঢাকেশ্বরী, আদি ঢাকেশ্বরী।
ও মা,
দেখি দেখি,
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে আদি ঢাকেশ্বরী তাম্রলিপ্ত, তমলুক, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্কযুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক ছাবি। আমাদের অ্যাড্রেস তমলুক কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে তমলুক পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।